হ্যালো প্রিয় মসদইবাসী, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজকে ঈদের মাত্র চতুর্থ দিন। ঈদ নর্মালি থাকে সপ্তম দিন পর্যন্ত বা 7 দিন আমরা ঈদ পালন করি। আজকে মাত্র চতুর্থ দিন। সো ঈদ মোবারকটা আমি আরো জোরে আপনাদের কাছ থেকে শুনতে চাই। ঈদ মোবারক। আমি শুনতে পাইনি, আমার আশেপাশে যারা আছে আমি শুধু তাদেরটাই শুনলাম। চারপাশে সবার কাছ থেকে আরেকবার শুনতে চাই, ওয়ান্স অ্যাগেইন, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
Thank you so much.
একগুচ্ছ রঙিন বেলুন নীল আকাশের কোলে উঠে দিয়ে উদ্বোধন করছেন আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট 2025 MCL season grand ফিনালের বার্তা নীল আকাশের কোলে।
ধামরাই না টাঙ্গাইল দেখা যাবে। আমাদের দর্শকরাও কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে কিন্তু আমাদের আজকের এই খেলার বিশেষ আকর্ষণ যেটা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হ্যালো, আমি সম্মানিত আগত দর্শনার্থী যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
সরি গাইস, আজানের জন্য আমাদের অনুষ্ঠানটা এই মুহূর্তে স্টপ করে দেওয়া হলো।
আপনাদের জন্য এই আয়োজন,
কিছুক্ষণ পরে আবার অনুষ্ঠান শুরু হবে।
আপনাদের জন্য আমাদের এই অনুষ্ঠান, আপনাদের জন্যই আমাদের এই সকল আয়োজন।
নৃত্য শেষ করে দেখ।